আসসালামু আলাইকুম, ইজি লাইফ সলিউশনে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ইউনিয়ন সহকারী ভূমি কর্মকর্তার আইডি থেকে কিভাবে ভূমি উন্নয়ন কর বিষয়ক যে হোল্ডিং এন্ট্রি সংশোধন কিভাবে করা যায়। এর আগে আপনাদের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার আইডি থেকে হোল্ডিং এন্ট্রি কিভাবে করা যায় নতুন ভার্সনে বা নতুন সিস্টেমে সেটা আপনাদের দেখিয়েছি। অনেকেই প্রশ্ন করেছেন আমার কাছে, হোল্ডিং সংশোধন বিষয়ে জানতে চেয়েছেন কিভাবে হোল্ডিং সংশোধন করতে হয়, কিভাবে দাগ এন্ট্রি করতে হয়, দাগ মুছতে হয়, হোল্ডিং এন্ট্রি কিভাবে একাধিক নাম এন্ট্রি করতে হয়, এসব বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব, দেখাবো কিভাবে এগুলো করতে হয়। তো প্রশ্ন অনুসারে আপনাদেরকে আজকে দেখাবো। একজনে প্রশ্ন করছেন একাধিক নামে হোল্ডিং কিভাবে এন্ট্রি করতে হয়। তো চলুন দেখি কিভাবে এটা করা যায়। প্রথমে আপনাকে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার আইডিতে লগ ইন করতে হবে। লগ ইন করার পর ইউনিয়ন সরি ভূমি উন্নয়ন কর অপশনে যেতে হবে। ভূমি উন্নয়ন কর অপশনে গিয়ে এই যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, এই ইন্টারফেসের রেজিস্টার টু নামক অপশনে হোল্ডিং এন্ট্রি, এই এখান থেকেও আপনি একাধিক নামের হোল্ডিং এন্ট্রি কিভাবে করে সেটা দেখতে পারেন। এটা আমি আগের ভিডিওতেও দেখিয়েছি। আবার কিভাবে আপনি একটি হোল্ডিং এন্ট্রি করে ফেলেছেন সেটা সংশোধনী কিভাবে করবেন, বা দেখা যাচ্ছে যে একটা হোল্ডিংয়ে আপনার তিনটা তিনজন ব্যক্তি মালিকানাধীন আছে, ওখানে আপনি একজন হোল্ডিং এন্ট্রি করা আছে, আপনি বাকি দুজন কিভাবে করবেন। তো এই জন্য আপনাকে সৃজিত হোল্ডিং এই অপশনে যেতে হবে। পরে আপনাকে এখানে একটা অপশন ইন্টারফেস দেখাবে, সেই ইন্টারফেসে আপনি এই ইউনিয়নে যতগুলো হোল্ডিং এন্ট্রি করা আছে তার তালিকা এখানে পেয়ে যাবেন। একদম অনেক পেজে আপনি এই হোল্ডিং এন্ট্রিগুলোর তালিকা পেয়ে যাবেন। এখান থেকে আপনি এই সংশোধন নামক বিস্তারিত নামক অপশনগুলো পাবেন। প্রত্যেকটা হোল্ডিং এন্ট্রির সামনে এগুলো এই অপশনগুলো পাবেন। আর এখানে যে দেখতে পারতেছেন অনুমতি একটা অপশন আছে, এই অপশনটি হচ্ছে এই হোল্ডিংটি চব্বিশ পঁচিশ অর্থ বছরে অর্থাৎ বর্তমান অর্থ বছরে এগুলো খাজনা পরিশোধ করা হয়ে গেছে, তাই এই অনুমতি অপশনটি আছে। এখানে ক্লিক করলে দেখা যায় হোল্ডিং সংশোধন করার অনুমতির জন্য পাঠাতে চান, মানে আগে একটা হোল্ডিং এন্ট্রি করে খাজনা দেওয়ার পর যদি সেই হোল্ডিং এ ভুল থাকতো বা খাজনায় দাখিলায় ভুল আসতো, তাহলে সেটা স্যারের এসিল্যান্ড স্যারের আইডি থেকে সংশোধন করতে হতো, তার আইডিতে পাঠাতে হতো। সেই বিষয়টাই এখানে এই অপশনটা। আশা করি যারা ইউনিয়ন সহকারী কর্মকর্তার আছেন বা আইডি ইউজ করেন তারা এই বিষয়টি জানেন বা অবগত। তো আমরা দেখি সংশোধনকৃত একটা হোল্ডিংয়ে চলে যাই। সংশোধনের ঘরে ক্লিক করলে দেখা যাচ্ছে হোল্ডিং এন্ট্রির প্রথম ধাপটা চলে আসছে। এই প্রথম ধাপটা আপনার এরকমই থাকবে, খতিয়ান নাম্বার, মৌজা নাম্বার, হোল্ডিং নাম্বার এগুলো থাকবে। আপনি যদি এগুলো রাখতে চান এইভাবে ঠিক এভাবেই রেখে দেবেন, নইলে এখান থেকে সংশোধন করার জন্য অপশন আছে, আপনি এই ঘরে ক্লিক করে সংশোধন করতে পারবেন। এরপরে আপনাকে পরবর্তী ধাপে যেতে হবে। পরবর্তী ধাপে যাওয়ার পরে আপনাকে দুইটা অপশন পাবেন। এই দুইটা অপশনের মধ্যে একটা হচ্ছে এই মালিকের পরিচয় অনুসন্ধান, আর একটা হচ্ছে মালিকের পরিচয় লিখে এন্ট্রি করুন। এই অপশন আপনি লিখে এন্ট্রি করতে পারবেন, আবার জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে ভেরিফাই করে মানে এনআইডি ভেরিফাই করে আপনি এন্ট্রি দিতে পারবেন। এজন্য আপনাকে একটি জিনিস মাথায় রাখতে হবে, আপনি যখন ভেরিফাই করে মানে মালিকের পরিচয় অনুসন্ধান করে এন্ট্রি করবেন তখন আপনার জাতীয় পরিচয়পত্রের এগেনস্টে যে নাম্বারটি রেজিস্ট্রেশন করা আছে ঠিক ওই নাম্বারটিই লাগবে, নইলে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না। আর যদি লিখে এন্ট্রি করতে চান তাহলে আপনি এটা ওইরকম ভেরিফাই করার প্রয়োজনে আপনি যে কোনো একটা জাতীয় পরিচয়পত্র প্রবেশ মানে লিখে নাম্বার লিখে আপনি এটা এন্ট্রি করতে পারবেন। সব ঘর ফিল আপ করে মালিকের নাম, পিতার নাম এন্ট্রি করে এখানে দিতে পারবেন। তো আশা করি এইটুকু আপনারা বুঝতে পারছেন। এখন আমি যে হোল্ডিংটি আপনাদের দেখাচ্ছি সেই হোল্ডিংয়ে দেখেন যে একাধিক মালিকানা আছে। এখানে তিনজন, এই হোল্ডিংয়ে তিনজন মালিক আছে। এই তিনজনের তিনজন এখানে এন্ট্রিকৃত আছে। অংশ আপনি আহ অজুত অংশে দিয়ে দিবেন। অজুত অংশে দেওয়ার জন্য আপনাকে এখানে অংশ অনুযায়ী দিতে হবে, যার যতটুকু অংশ। তো এখানে দেখুন একটি অপশন আছে, প্রত্যেক মালিকের সামনে একটি অপশন আছে মুছে ফেলুন। এখানে আপনি যদি ধরেন একটা হোল্ডিং এন্ট্রিতে আপনি খতিয়ানে যে কয়জন মালিক আছে তার থেকে বেশি মালিক এন্ট্রি করে ফেলছেন, তার জন্য কি করতে হবে, আপনাকে এই যে মুছে ফেলুন অপশন এখান থেকে মুছে ফেলতে পারবেন একজনকে। আবার কিভাবে এন্ট্রি করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ধরেন আপনাদের দেখানোর জন্য একজনকে মুছে ফেলি।
একজনকে মুছে ফেলছি। একজনকে মুছে ফেলার পর দেখেন এখানে তিনজন আছে, দুইজন আছে, এই দুইজন আছে। এখন আমি এই হোল্ডিং এন্ট্রিতে আরেকজনকে এন্ট্রি করব। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, সেক্ষেত্রে আপনাকে ওই যে আগেই বলেছি এনআইডি ভেরিফাইয়ের মাধ্যমে অপশনে বা এন্ট্রি করে অপশনে আপনি দুটোর একটা করতে পারেন। তাহলে আমি আপনাকে এনআইডি ভেরিফাইয়ের মাধ্যমে করতে হলে তাকে আমাকে মোবাইল নাম্বার বা জাতীয় পরিচয়পত্র রেজিস্ট্রেশনকৃত লাগবে। সেক্ষেত্রে আমি লিখে এন্ট্রি করব। জাতীয় পরিচয়পত্র ধরন সিলেক্ট করব, তারপরে জাতীয় পরিচয়পত্রের একটা নাম্বার দিব, ডেট অফ বার্থ দিব, তারপর মোবাইল নাম্বার দিয়ে দিব, মালিকের নাম লিখব, পিতার নাম লিখব। ছবিটা আপনার বাধ্যতামূলক না, ছবি চাইলে আপনি দিতে পারেন, ইমেলও বাধ্যতামূলক না, ইমেল চাইলে দিতে পারেন। তো এরপরে আপনি এই এন্ট্রি করুন, এই অপশনে ক্লিক করলে একাধিক মালিক যুক্ত হয়ে যাবে। ও ডেট অফ বার্থ চাচ্ছে, এই যে দেখেন এখানে মালিকের নাম এন্ট্রি হয়ে গেছে। এখন আপনি এটি যদি আবার এডিট করতে চান সেইটা সেটার একটা অপশন দিয়েছে, দেখেন এই যে এডিট করতে চাইলে আপনি এখান থেকে এডিট করতে পারবেন। তারপর এখানে অংশ লিখে দিবেন, ওই এক হাজার বানাতে হবে, তাহলে এখানে অংশ হবে তিনশো তেত্রিশ। আপনাদের দেখালাম কিভাবে আপনাকে একাধিক মালিক যুক্ত করবেন। এর পরের প্রশ্নে যাব আমরা। এরপর আপনি এখানে যদি সংরক্ষণ ও পরবর্তী ধাপ ক্লিক করেন তাহলে আপনি পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী ধাপ হচ্ছে আপনার দাগ এন্ট্রি, মানে দাগের তথ্য এন্ট্রি করবেন সে সে বিষয়ে। আমরা পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নটা নাগরিক আইডি থেকে কিভাবে হোল্ডিং এন্ট্রি করব? নাগরিক আইডি থেকে ভাই এনআইডি হোল্ডিং এন্ট্রি করা যায় না, এটা অফিসিয়াল কাজ, ইউনিয়ন সহকারী কর্মকর্তা এই কাজটি করে থাকে। ভুল করে একটি দাগ তুলে ফেলেছি, মুছে ফেলার উপায় কি, এইটা দেখাবো আপনাদের। তো চলেন আমরা পরবর্তী ধাপে যাই, যেহেতু পরবর্তী ধাপে দাগ সংশোধনের বিষয় আছে বা বা দাগ এন্ট্রির তথ্যাবলীর বিষয় আছে, আমরা পরবর্তী ধাপে চলে যাব। পরবর্তী ধাপ তিন নম্বর ধাপ। তিন নম্বর ধাপ ধাপে আপনার ব্যবহারের ধরন অর্থাৎ দাগের তথ্যাবলী এখানে দেখতে পাচ্ছেন। এই যে সাধারণ তথ্য ব্যবহারের ধরন, এই ঘরে দাগ দাগ নাম্বার দিয়ে দিতে হবে। তো এখানে আমি একটি দাগ দেই, রেকর্ডীয় শ্রেণী দেই নাল, জমির পরিমাণ দিয়ে দিলাম দশ। আপনি খতিয়ান অনুযায়ী এন্ট্রি করবেন। খতিয়ানে যদি এই দাগে জমি থাকে তিরিশ তাহলে তিরিশ দিবেন, পঞ্চাশ থাকলে পঞ্চাশ দিবেন, যা থাকবে তাই দিবেন। দুই ঘরে একই জমি দিতে হবে। তারপর শুরুর সাল যে কয় বছর নির্ধারণ করবেন সেই কয় বছর অনুযায়ী দিয়ে দিবেন। আপনি যদি আরো দাগ এখানে যদি ওই খতিয়ানে মনে করেন যে এই হোল্ডিং এন্ট্রিটি পাঁচ ছয়টা দাগ আছে বা একাধিক দাগ আছে, তাহলে এই প্লাস বাটনে ক্লিক করবেন, সরি প্লাস বাটনে না, এই আরো বাটনে ক্লিক করবেন, তাহলে অনেকগুলো একাধিক দাগ এন্ট্রি করতে পারবেন। এই যে অনেক ঘর তৈরি হয়ে গেল। আবার যদি ডিলিট করতে চান, যে ওই যে আপনি প্রশ্ন করছেন ভুল করে একটি দাগ এন্ট্রি করে ফেলছে, সেটা মুছবো কি করে, ধরেন আমি এখানে আরো একটি দাগ এন্ট্রি করে ফেললাম ভুলে, জমির পরিমাণ দিয়ে দিলাম কৃষি। এই এখন আমার এখানে হোল্ডিং এন্ট্রিটি হবে একটি দাগের, কিন্তু আমি করে ফেলছি একাধিক দাগ। সেক্ষেত্রে কিভাবে মুছবো? সেক্ষেত্রে মোছার জন্য আপনাকে এই যে দাগের সামনে এই যে চিহ্নটি আছে লাল, এই চিহ্নটিতে ক্লিক করলে এই ডিলিট বাটন, এই ডিলিট বাটনে ক্লিক করলে আপনার এই দাগটি মুছে যাবে। দেখুন আমি মুছে ফেলতেছি, এই যে মুছে যাচ্ছে। আবার যদি আরো দাগ যুক্ত করতে হয় তাহলে আরো বাটনে ক্লিক করবেন। এই গেল দাগ কিভাবে আপনার ডিলিট করতে হবে বা দাগ সংশোধনী করতে হবে বা দাগ কিভাবে এন্ট্রি করতে হবে সেই বিষয়গুলো এখানে তুলে ধরলাম। এরপর যদি আপনি সংরক্ষণ এবং সম্পন্ন করতে চান তাহলে এই অপশনে ক্লিক করলে আপনার এই হোল্ডিং এন্ট্রিটি সম্পূর্ণ হয়ে যাবে। এর পরের প্রশ্নে যাই, এন্ট্রিকৃত হোল্ডিং এর দাগ বাদ দেওয়া যায় কিভাবে, এই তো দেখালাম। রেকর্ডীয় মালিক মৃত হলে হোল্ডিং এর মালিকের নাম নামজারি ছাড়া ওয়ারিশের নাম দেয়া যাবে কি না দেয়া যাবে না। দুইবার হোল্ডিং এন্ট্রি হয়ে গেছে, কি করা যায়? আর জমির পরিমাণ আসতেছে না, এটা সার্ভারের কারণে। আর দুইবার হোল্ডিং এন্ট্রি হয়ে গেছে, ওটা সংশোধন করে নেবেন এই সংশোধনের মাধ্যমে। হোল্ডিং এন্ট্রি দেওয়ার পর দাবি শূন্য দেখায়, কিভাবে দাবি আসবে প্লিজ দেখান। এটাও সার্ভার আপডেটের কারণে হচ্ছে। সার্ভার ভূমি উন্নয়ন করের সার্ভার আশা করা যায় আপনারা খাজনা কাটতে পারবেন আগামী তেইশ চব্বিশ তারিখ থেকে অথবা এই মাসের শেষের দিকে। আর পূর্ণাঙ্গভাবে সার্ভার আপডেট হয়ে যাবে এক তারিখ থেকে আশা করা যায়। আপনারা তার জন্য ধৈর্য ধরুন বা অপেক্ষা করুন। তো এই তো আপনাদের দেখালাম কিভাবে একটা হোল্ডিং সংশোধন করা যায় বা হোল্ডিং এন্ট্রি করা যায় তার বিস্তারিত। আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরে যদি কেউ না বুঝে থাকেন তাহলে প্রশ্ন করবেন, আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, বেশি বেশি শেয়ার করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।